সকাল সকাল হাতে হলো বাচ্চাদের ছেড়ে দিয়ে এসেছি, হাতে হলো পিঠের থালা। এই বাসি পিঠে খেতে, মানে বাসি পিঠের প্রতি আমার একটা আলাদা ইয়ে আছে, বাসি পিঠের প্রতি না আলাদা একটা ভালোবাসা আছে। এটা আবার কি পিঠে, এটা এটা কি হয়েছে, পাটিসাপটা করেছিলাম কালকে, পাটিসাপটা আট দশটা মতো করেছিলাম। তার জন্য এই যে গুড় দিয়ে নারকেলের পুর বানিয়েছি। আর এই যে সাদা নারকেলের কোড়া, এটা হলো শাশুড়ি মায়েদের পাটিসাপটা না করে মিষ্টি না দিয়ে এমনি নারকেল কোড়া আর ময়দার সাথে গুলে গোলা রুটি টাইপ হয়েছে এটা একটা। আবার নারকেল কোড়া সাইডে আছে। যেহেতু মিষ্টি খায় না শ্বশুর মশাইও এখন সুগার বেড়েছে, মিষ্টি বাত, তাই বাচ্চারা আর আমার জন্য করেছি। কালকে রাত্রে করেছিলাম, দু একটা করে খেয়েছি। আর আজকে সকালে জানি না বাচ্চাদের টিফিনে আর কিছুই বানাতে ইচ্ছে করছিল না, দেরিও হয়ে গেছে। এই বাসি একটা করে পাটিসাপটা দিয়েছি, কিন্তু দিলে কি হবে, ভয়ও করছে যে বাটি বাসি জিনিস দিতে নেই। এই ফার্স্ট টাইম বাচ্চাদের দিলাম আজকে, একটা করে দিয়েছি, জানি না খাবে না ঘুরিয়ে নিয়ে আসবে। সাইডে দুটো কাঁচা ছোলাও দিয়ে দিয়েছি, যদি এটা না খায় দুটো এটা চিবাবে কাঁচা ছোলা। আর তার সাথে আরও একটা ভালো জিনিস দিয়েছি টিফিনে বাচ্চাদের দিয়েছি, তার সাথে খাবারের সাথে দিয়েছি শুকনো আমলকি। আমি বললাম যদি কোথায় অম্বল টম্বল হয়, আমলকিটা পেলে তো আগে দুম করে খেয়ে নেবে, আমলকিটা খেয়ে নেবে, একটু জল খেয়ে নেবে। তাই সঙ্গে আবার আমলকি, মানে টিফিনে আবার কে আমলকি দেয়, আমি কিন্তু দিয়েছি আজকে, যেহেতু আমি কোনোদিন এই বাসি জিনিসটা দিইনি। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা হালকা ওয়েদার পড়ে গেছে, ওই জন্য আমি বললাম একটা করে দিই। আবার মনে হচ্ছিলো সকালে একটা করে বানিয়ে দিই, এই তো পুর আছে সাইডে, কিন্তু আর বানাতে ইচ্ছে করেনি, তাই তাদের দিয়েছে। এই আমার পিঠে করে রাখা পিঠে খেতে ভালো লাগে, কিন্তু সেটা পরের দিন সকালের বাসিটা আমার খেতে ভালো লাগে। এই জন্য কয়েকটা মাত্র করেছি, করা হয়েছে। আমার দিদির ঘরে নারকেল নিয়ে এসেছিলো, শাশুড়ি মা তার বোনের বাড়িতে গেছিলো, এসেছিলো দু চারটে, এই জন্য ছিল বলে করা। ওই একটা হলেও আমার এই বাসিটাই বেশি ভালো লাগে। এতে তো শুধু ময়দা দেওয়া আছে, মানে রুটিটা গোল ময়দার গোলা, কিন্তু এর সাথে একটু চালের বাটা দিলেও ভালো লাগে। এই যে এখন নতুন নতুন ধান উঠবে আমাদের গ্রামের বাড়িতে, নতুন নতুন যে ধান ওঠে তার যে সে চালের টেস্ট, সে টেস্টের মতো কোথাও কোনো টেস্ট নেই। পুর পিঠে ওই পাটিসাপটা যখন চাল মিশিয়ে করে সেটা আরও সুন্দর লাগে। নারকেলের গোলা রুটিগুলোর মধ্যেও এইরকম পুরটা দিয়ে গোল করে খেয়ে নেব। শাশুড়ি মায়ের বেশি হয়ে গেছে, দিলে এটাও একটা পাটিসাপটা হয়ে গেল। এই যে।